আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আসুন আজ আমরা একটু মন দিয়ে শুনি, একটু হৃদয় দিয়ে ভাবি। অভাব শুধু টাকার না, সবচেয়ে ভয়ংকর অভাব হলো শান্তির অভাব, ভালোবাসার অভাব, আল্লাহ ভয় ও স্মরণ হারানোর অভাব। যখন মনে অভাব ধরে তখন জীবন ভরে গেলেও মনে তৃপ্তি আসে না, কারণ যে হৃদয়ে আল্লাহ নেই সেই হৃদয় সব পেয়েও শূন্য থাকে। ভেবে দেখো, তুমি যা খুঁজছ, যে মানসিক শান্তি, যে তৃপ্তি, সে কি আসলেই টাকা দিয়ে আসে? না, এটা আসে আল্লাহর কাছাকাছি গেলে, নামাজে কান্না করলে, হালাল রিজিকের ওপর তুষ্ট হলে, তওবা করে মন হালকা করলে। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয়সমূহ প্রশান্তি পায়। দেখো, তিনি বলেননি ধন সম্পদে, মানুষে, পদবিতে, তিনি বলেছেন আল্লাহর স্মরণেই। তোমার ভাঙ্গা মন ঠিক করতে কেউ আসবে না, তোমার অভাব দেখেও মানুষ মুখ ফিরিয়ে নেবে, কিন্তু আল্লাহ, তিনি বলেছেন, ডাকো আমাকে, আমি সাড়া দেব। একমাত্র তিনি আছেন যিনি তোমার কান্না দেখেন, তোমার মন বুঝেন, এমনকি তুমি চুপ থাকলেও। তাই বলেছি ভাই ও প্রিয় বোনেরা, অভাব যখন আসে ভয় পেও না, কারণ অভাব মানে ধ্বংস না, অভাব মানে আল্লাহর কাছে ফেরার সময় হয়ে গেছে। তুমি যদি ফিরে যাও, অভাব থাকবে না, থাকবে রহমত, থাকবে শান্তি, থাকবে সাফল্য। আল্লাহ আমাদের অন্তরে সব অভাব পূরণ করুক, আমাদেরকে তাঁর রহমতের আলোতে চালিয়ে নিক, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।